You guys just don't believe me যে আজকে আমার সাথে কি হয়েছে, যেটা আমার একদম আনএক্সপেক্টেড ছিল। তো আজ আমি চলে গিয়েছিলাম নিজের জন্য কিছু কেনাকাটি করতে আমাদের এখানকার একটা মলে। তো যারা যারা চেনো এই জায়গাটা, অবশ্যই কমেন্টে জানাও এটা কোন মল। আজ ওয়েদারটা বেশ ফগি ছিল। তো এন্টার করার পর সোজা আমি চলে এসেছিলাম জুডিওতে, যেখানে ঢুকেই প্রথমে আমি নিজের জন্য ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমি তো র্যান্ডামলি মিরর শ্যুট নিচ্ছিলাম, যেটা আমার খুব পছন্দের, খুবই ভাল লাগে। অ্যান্ড ঠিক তখনই হঠাৎ এ দেখো।
बड़ा हरामी हो बेटा।
তো ভেবেছিলাম জুডিওতে উইন্টার কালেকশন রিস্টক করবে, বাট সেরকম কিছুই এখানে এখনও করেনি। এখানে তো কোনো কিড সেকশনই ছিল না। আমার একটা বার্থডে ইনভিটেশন ছিল, সুতরাং একটা বাচ্চার জন্য জামা নিতে হতো আমার, তো সেটা কিনতে এসেছিলাম। তো না পেয়ে আমি বাজার কলকাতাতে চলে আসি। অ্যান্ড এখানে এসে আমি প্রচুর বাচ্চাদের অপশান পেয়ে যাই। অনেক ভালো ভালো কালেকশন ছিল, যেটা শুরু হচ্ছিল one seventy nine to forty nine to twenty নাইনের মধ্যে। আমার তো এইটা খুব পছন্দ হয়েছিল অ্যান্ড এটাও খুব পছন্দ হয়েছিল। তো এই দুটো আমি বিলিং করে নিয়েছিলাম। দেন আসার সময় ফাইনালি আমি ফুড কোর্টে চলে এসেছিলাম কিছু খাবার জন্য, because খুব খিদে পেয়েছিল। তো অর্ডার করে নেওয়ার পরে এখানে বেশ খানিকক্ষণ আমাকে ওয়েট করতে হয়েছে। ফাইনালি আমি খাবার খাওয়ার পর টোটোতে বসে গিয়েছিলাম বাড়ি ফেরার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। দেখা হচ্ছে পরের কোনো মজাদার ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই গাইস।